মামুন আর হইল নেপালের কথা কই ফেললাম। আমি কদিন আগে নেপালত গেলাম, কাঠমান্ডুত মধ্যে আর একটা আমন্ত্রণ জানালে এটা বিয়ার কথা হয়ে গেল। যাই হোক, নেপালের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার মধ্যে গাড়ি কে রে কে ওভারটেক করি বললে ঠেলাঠেলি না করে, প্রায় অরণ বাজা বাজাই নাই, ফুটপাত একদম পরিষ্কার, মানুষ গরিব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, হাঁটাচলা করার কোনো অসুবিধা নেই। আর প্রত্যেক মানুষ আদব, আমি আদব বুঝাতে পারি না, দেখলে নমস্তে শুক্রিয়া ইত্যাদি খর, ধন্যবাদ খর। আমি উদাহরণ দিতে হলে ওনারা বুঝতে আয় যে হোটেলত মধ্যে আসছিলাম, হোটেল কেন নেপাল একবারে আর আর খাগড়াছড়ির মতো মুসল নিচে হয়ে এরম না যায়। আজ যে হোটেলত আসছিলাম একটা টিলের মতো জায়গা। একদিন না ফজর খাই এই এইটার তো না কেন আরো আগে আয় হোটেল তো না কেন বাইরে বেরলে বলি, হোটেলের গেটে তুমি বাইরের সামনে একখান ছটাই ছোট একখান উঠানোর মতো আছে, এটার পাশে ওদের রাস্তা, সামনে রাস্তা। আয় বাইরে ওই সিঁড়ি দিয়ে না লাইন মম রাস্তার মধ্যে ওগো পুলিশে ডিউটি করতে আছিল, কি কাজ করতে আছে। আজকে আর দেখি দূর তাই এনে আর আচ্ছা ধরি আস্তে আস্তে আরে সিঁড়ি ধরি লামাই উড়ানত লামাই দিয়ে আবার নমস্তে কই, মানে সাবধানে থাক আর কথা কই ও ডিউটিত গেল। আর ভিতরে মসুরিয়ে না হাতে মনে হয় খান্দি আবার যে হলো আমি এই দেশের জন্মদাতা হলোর একজন, আর কোনোদিন আর স্বাধীন দেশের পুলিশে কোনোদিন হাত ধরিয়ে নেই সম্মান ন করে। আর কি হইলাম? আর তো আরো বেশি শিক্ষিত হনার কথা, আরো বেশি আদব আখলাখর মালিক হনার কথা। আর এন কেন হইলাম যে নিজের বন্ধুরে মারিয়ে না দৈর্য ফেলাই দিন, নিজের সহপাঠিনীর গতা দিন ঘোষণা না কোনো চাইন
না না।
খুব।
আবেগ।
আর মনে হয় আর আত্মে এখন চিন্তা করুন দরকার দেখে আর খন পথে যায়। আজ একটু আগে ফজর ঠাট্টা করে হইতে পারছিলাম, যারা আর আর বাদ জোগাড় দেয়, যারা আর আর খড় বানায় খড় ফিন্দে যারা লাগলি না, যে মিস্ত্রির বদৌলতে আয় চেয়ারত বোর টেবিল ব্যবহার করে, ইতারা আরা নচিনি, তারা কথা নয় আরা।
যারা আর টোডাল আছে ভিতরে না আর আর রোজগারের টেয়া খারিলে ফেলে তারে, যারা আর আর ফিডিত তারে, আর সব সময় তারার কথা হয়। মিডিয়ার মিডিয়া সাফ করা, মিডিয়া হলে খালি তারার কথা, তেরা ছবি তারার লেখা।
মিডিয়া মিডিয়া অনার।
আজের পত্রিকা বাইর করতে হন, এটা কোনো চাষির নাম আছে কিনা বুঝ করতে হন, কোন স্কুল মাস্টারের কথা আছে কিনা বুঝ করতে হন, কোন শিল্পীর কথা আছে কিনা বুঝ করতে হন।
একজন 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 একজন।
আর তো আরো বেশি শিক্ষিত হনার কথা, আরো বেশি আদব আখলাখর মালিক হনার কথা। আর এন কেন হইলাম যে নিজের বন্ধুরে মারিয়ে না দৈর্যত ফেলাই দিন।